সবাই বলতো ছেলেটি খুব উদার, তার প্রশস্ত বুকে আশ্রয় পায় কত কিছু। মেয়েটি নিঃশব্দে শুনত আর অঝোরে ধারায় কাঁদত। তার চোখের জলে ভেজা মাটিতে জন্মাত হরেক ফুল, ফলের বাহারি গাছ। মানুষ খুশি হয়ে সেসব গাছের সাথে জুড়ে দিত ছেলেটির নাম। ছেলেটি স্রষ্টা, তাই সগর্বে মাথা উঁচু করে বাহবা নিত। মেয়েটির মন খারাপ হতো, বাহবা না পেয়ে নয়, ছেলেটিকে একান্ত নিজের করে না পেয়ে। তার বুকে মাথা রেখে রিমঝিম গান শোনাতে ইচ্ছা করত, যে গান আর কেউ শুনবে না, যে গান শুনে ছেলেটি তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে জড়িয়ে রাখবে। কিন্তু ছেলেটির মন বন্দী হয় না। কষ্ট পেতে পেতে মেয়েটি ঠিক করল, তার চোখের জল কখনো থামাবে না। মেয়েটি নদী হল, বয়ে গেল সমতলের বহু দূরে। পিছনে ফেলে এলো ছেলেটিকে। ছেলেটি অহংকারে জমাট হয়ে স্থবির দাঁড়িয়ে রইল। একদিন একদিন বিধাতা এলেন সেখানে। ছেলেটির নাম দিলেন পর্বত, আর মেয়েটির নাম ঝর্ণা, আর কবিতাটির নাম Naamkaron. উচ্চারণে সুজিত, কলমে Sangita Kar.